কি Hawas Black আর Nishane Hacivat ভাল লাগে? একটু অপেক্ষা করেন, কারণ আমার কাছে এটার খুবই সুন্দর একটা অল্টারনেটিভ আছে, and it is Ibrahim Al কুরাইশির Cullinan Diamond Iris or Cullinan Diamond Iris, I don't know. এই ডিকেনটা আমাকে পাঠাইছে হচ্ছে দেওয়ান ফারহান নাদিম ভাই। উনি আমাকে বলছে যে ভাই আমি আপনাকে এটা পাঠাচ্ছি, আমার মনে হয় আপনার এটা খুবই ভালো লাগবে। অ্যান্ড এটা কিন্তু একটা গিফট ছিল। Thank you so much ভাই, মানে I am really really honoured. রিভিউতে যাওয়ার আগে একটু স্প্রে করতে হবে। ও বাবা, ডিকেন্টের আওয়াজটাও তো সেই। এনিওয়ে, এইখানে একটু স্প্রে করলাম, ওয়ান টু, আর এই জায়গায় থ্রি ফোর ফাইভ। একটু ড্রাই ডাউন হোক। Oh man, this is so good. ভাই, মন ভালো করে দেওয়ার মতো পারফিউম। আমি কোনো নোট টোটে যাব না, আমি অনেস্টলি যেটা ফিল পাইতেছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এইটা হচ্ছে ওপেনিংয়ে আমি এটার সাথে অনেক সুন্দর একটা লেবুর গন্ধ, সাথে হচ্ছে মিষ্টি আনারস, অ্যান্ড ওইটার সাথে আবার একটু যদি আপনি সাবানের গন্ধ অ্যাড করেন, প্লাস ওইটার সাথে আবার একটু যদি আপনি আফটার শেভ অ্যাড করেন, ওইটার যে গন্ধ আমি এক্স্যাক্টলি ওই রকম স্মেল পাইতেছি। আবার যখন ফুল ড্রাই ডাউন হয় তখন আবার ওই আনারসটা থেকে একটা খুবই সুন্দর আপনার গ্রিলড বা স্মোকি একটা আপনার ফ্লেভার আসে, মানে অস্থির একটা গন্ধ। এইটা I guess সবারই ভালো লাগার কথা। যদি কারো ভালো না লাগে তাহলে আপনার বুঝতে হবে যে হয়তো সে আনারসের গন্ধ পছন্দ করে না, ওর হচ্ছে আপনার এই যে এরকম লেবু জাতীয় জিনিসের গন্ধ পছন্দ করে না। এইটা আবার অনেকে আপনার মিলায় হচ্ছে Nishane Hacivat আর হচ্ছে হাওয়াস ব্ল্যাকের সাথে। ওয়েল, ডিএনএ মোটামুটি সেম, কিন্তু Nishane Hacivat আর হাওয়াস ব্ল্যাকের যে ব্যাপারটা সেটা হলো ওইটা না একটু ডার্ক, মানে হচ্ছে ধরেন ওই যে আনারসটাকে আমি একবার বলছিলাম যে তাওয়াতে গরম করেন তাহলে যেরকম একটা স্মোকি, তারপর হইতেছে একটু গরম একটা ফ্লেভার আসবে, ওই রকম। মানে হচ্ছে গরমকালের জন্য আপনি দিতে পারবেন ওগুলা, বাট ওগুলা মেইনলি আপনার শীতকাল বা একটু বৃষ্টির সময় দিলে আরো ভাল লাগে। কিন্তু এই ইব্রাহিম আল কুরেশির Cullinan Diamond Iris যেটা, এইটা আমি মনে করি যে ওই দুইটারই একটু লাইটার অ্যান্ড হচ্ছে ফ্রেশার টেক, এটা আর একটু ফ্রেশ অ্যান্ড ডার্ক ব্যাপার স্যাপারটা এটার মধ্যে আমি তেমন একটা পাইতেছি না। অ্যান্ড এইটা হইতেছে ভাই আপনি অল ইয়ার রাউন্ড ইউজ করতে পারবেন এমন একটা ফ্রেগ্রেন্স। এখন আসি এইটার পারফরমেন্সে। পারফরমেন্স আমি এর আগে দিছি, সো আমি অনেস্টলি যেটা পাই সেটা বলতেছি। স্কিন থেকে আমি এইটা আপনার এইট টু টেন আওয়ার্স পাইছি, আর কাপড়ে দিলে মানে সারপ্রাইজিংলি পরের দিন পর্যন্ত থাকে, মানে এত জোস অ্যান্ড এত স্ট্রং একটা fragrance. And projection wise it's really good, বলতে পারেন রুম ফিলার প্রজেকশন, অ্যান্ড এক থেকে দেড় ঘন্টা খুব সুন্দর প্রজেক্ট করে, পাগলা সাগলা প্রজেকশন না, মানে একদম যে খাপ ছাড়া মানুষের মাথা ধরায় দিবে এরকম প্রজেকশন এইখান থেকে আপনি পাবেন না, বাট খুবই সুন্দর। এখন আসি এটার প্রাইস পয়েন্টে। এইটা টু হান্ড্রেড এম এল বটল বাংলাদেশে মোটামুটি আট হাজার টাকার মধ্যে সেল হয়, বাট বিভিন্ন স্পেশাল অকেশনে এগুলো আরও কমে সেল হয়, ধরেন পাঁচ ছয় হাজার টাকাতেও আপনি স্পেশাল অকেশনগুলোতে পেয়ে যাবেন। স্পেশাল অকেশন বলতে আমি ওই যে কোরবানির ঈদ, তারপর রোজার ঈদ, এগুলো বোঝাচ্ছি। এনিওয়ে, প্রাইস ওয়াইজ এটা কি ওয়ার্থ it? It is ভাই, মানে খুবই সুন্দর একটা গন্ধ। ওয়েল, পার্সোনালি আমার কি মনে হয়, পার্সোনালি ভাই আমি যদি একদম অনেস্টলি আপনাদের সাথে আমার অপিনিয়ন শেয়ার করি, তাহলে আমি বলবো যে এইটা Nishane Hacivat আর Hawas ব্ল্যাকের থেকে অনেক বেশি বেটার লাগছে।